তুমি যদি জাহান্নামে আগুনটা জ্বালাও তোমার তো যার্রা পরিমাণ সম্মান বাড়বে না। আর যদি তুমি আমাকে মাফ করে দাও তোমার তো যার্রা পরিমাণ সম্মান কমবে না। তুমি তো এমন এক স্রষ্টা, তুমি তো এমন এক রব, তোমার লয় নাই, ক্ষয় নাই, কমতিও নাই, বাদ্যও নাই। ও রব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার গুনাহগার বান্দার গুনাহ মাফ করে দাও। চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুবকটা আল্লাহ কুদরতি শব্দ দিয়েছে, আল্লাহকে ডাক বলে, রব্বুল আলামিন, ওয়াদা দিলাম আর জীবনে কোনোদিন আমি গুনাহ করবো না, আর কোনোদিন অপরাধ করবো না। এখন যদি তুমি তোমার গুনাহগার বান্দাকে তাড়ায় দাও, বলো না কোথায় যাবো, বলো না কার কাছে যাবো, আল্লাহ তুমি তোমার গুনাহগার বান্দা জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ বান্দা বলে, রব্বুল আলামিন, তাকায় দেখো, মা এবং বাবার কাছে যখন সন্তান সামান্যতম অপরাধ করে তখন আব্বাও জায়গা দেয় না, আম্মাও জায়গায় দেয় না। রব্বুল আলামিন, সন্তান যখন আব্বার কাছে আম্মার কাছে গিয়া কাকুতি মিনতি করে, আব্বা গো আর আমি অপরাধ করবো না, ও আম্মা আমি আর অপরাধ করবো না, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। ওই আব্বা এবং আম্মা তখন সন্তানকে মাফ না করে থাকতে পারে না। তাই তোমার দরবারে তোমার গুনাহগার বান্দা আল্লাহ হাজিরা দিয়েছে, আল্লাহ তুমি তোমার গুনাহগার বান্দার গুনাহ মাফ করে দাও। এই বলিয়া যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, এমনি একটা আওয়াজ আয়, বান্দা রে, সাজদার থেকে মাথা উঠা, আর কাঁদতে হবে না, আমি আল্লাহ তোর জিন্দগির গুনাহ মাফ করে দিলাম। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। মাফ করছেন কে? আরো জোরে কোন। কি আল্লাহ এখন নাই? হ্যাঁ, আল্লাহ আছে, আল্লাহ এখনো আছেন, আগেও ছিলেন, ভবিষ্যতে আল্লাহ থাকবেন। কিন্তু আমাদের অবস্থার কেন পরিবর্তন হয় না? কেন আমাদের অবস্থার পরিবর্তন হয় না? নজরুল ইসলাম কাসেমী সাহেব বলে গিয়েছেন, একমাত্র আমাদের গুনার কারণে আমরা তওবা করি না, ইস্তিগফার করি না। তওবা করার মতো তওবা করি না, নামাজ পড়ার মতো নামাজ পড়ি না। এক ওয়াক্ত নামাজ পড়লে বাকি চার ওয়াক্ত নামাজ আমরা বাদ দিয়া দিই, যার কারণে নাস্তিক মুরতাদরা সুযোগ পায় আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদেরকে হেনস্থা করার জন্য একমাত্র তারাই এটা সুযোগ পায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, রে আমার বান্দা, আগে যেমন ভাবে আমি আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছি, এখনো যদি তুই হাজির ভাবে তওবা ইস্তিগফার করে আমি রবের দরবারে হাজিরা দিতে পারবো, ওয়াদা দিলাম চৌকের পানি রাখে রাখায় পৌঁছার আগে আগে আমি আল্লাহ তোর দরখাস্ত মঞ্জুর করে নিব। তবে তওবার মতন তওবা করতে হবে, চাওয়ার মতন চাইতে হবে, কথা কোন ঠিক কিনা? এবার আপনাদের কাছে জানতে চাই, গোলাম মাফ করছেন কে?
এবার যুবক সাজদার থেকে মাথা উঠায়, সাজদার থেকে মাথা উঠাইয়া আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে হেঁটে যায়। যুবক আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি একটু দাঁড়াও। পয়গম্বর কখনো মিথ্যা কথা বলতে পারে? নবীরা কি মিথ্যা কথা বলতে পারে? আল্লাহর পয়গম্বর আপনি একটু দাঁড়ান। আপনি বলেছেন ওই লোকটাকে জাহান্নামে, ও আল্লাহ আপনি বলেছেন আল্লাহ আমাকে বলেছেন জাহান্নামে দিব, কিন্তু আমি যে একটা আওয়াজ পাইলাম আল্লাহ আমার জিন্দেগির গুলো মাফ করে দিয়েছেন। আমি কোনটা বিশ্বাস করব? আমি জান্নাতি না জাহান্নামী? এমনি আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম আবার তুর পাহাড়ে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, হে রাব্বুল আলামিন, আপনি বলেছেন লোকটাকে জাহান্নামে দিবেন, হ্যাঁ বলেছি। আবার আপনি বলেছেন গো লোকটাকে জান্নাতে দিবেন, কিছুই তো বুঝলাম না। আপনি তো জানেন আমার উম্মতগুলা একটু ঠেটা, আবার উম্মতগুলা একটু টেটা। এরা এমন টেটা আছে, প্রশ্নর পর প্রশ্ন, একটার পর একটা, একটার পর একটা। আমাদের সমাজে এরকম লোক কিছু আছে কিনা? দেখবেন কিছু লোক কইব যে জাহাঙ্গীর ভাই যে খেলা হোক যে মোল্লার দাওয়াত দিছে, মোল্লার দাওয়াত তো খুব একটা আছে কিনা? নজরুল ইসলাম কাসিম সাহেবের দরকার মানুষ থাকতো না, যাই হুজুরের লোক দিব গা, এই মোল্লার দাওয়াত দর কিতা আছিল, এন তেন সেন তেন, এরকম কিছু বড় মানুষ নাই। আচ্ছা আমার বাদ দেন, দেখবেন কইব হ্যাঁ একটু বড় করতে পারছি না, এতগুলো মানুষ হয়েছে, জায়গা হয়েছে না, মানুষগুলো কই হইতে আছে, এইরকম করছে না, এই নাহলে করার দরকার আছে কিতা, এরকম কিছু বড় মানুষ আছে না। বাবা সাহেব এটা রে এরকম সূরাতুল বাকারাতে একটা ঘটনা আছে। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম একটা ঘটনা নির্ণয়ের জন্য বলছিলেন, তুমি একটা গাভী কুরবানি দাও। তখন হেরা কয়, মুসা নবী গাভীটা কেমন হইব? লাল হইব না কালো হইব না দোলা হইব না সবুজ হইব না তারি হইব না গাভী হইব না দেখা হইব না দেখি হইব? আমরা সমাজে কিন্তু এইরকম কিছু লোক আছে।
আছে আছে।
এর প্রশ্ন এইটা এমন হইলে লাগে, এমন হইলে লাগে, এই এই এরকম হইলে লাগে, এরকম না করে তো বুড়ো মরে না লাগে, কথা হয় না। কিন্তু এরা বিপদ হলোই মুসা নবীর কইতো, মুসা নবী আপনি জানেন আপনার আল্লাহ জানেন, আমরা জানি। আপনি জানেন আপনার আল্লাহ জানেন, আমরা জানি। আপনাদের সমাজে কিন্তু এরকম বন্ধু আছে, বিপদ হলে হওয়া যায় না।
আছে আছে।
আপনারটা হ্যাঁ, আপনারটা কিনলে আপনার লগে চললে বিপদ হচ্ছে। হুজুর আমি তো সিলেটে একটা বিপদ হচ্ছে, একটা আছে বলবে কথা হয় না, আছে বলবে কয় না, আছে কি না? কিন্তু উম্মতি মুহাম্মদি এই কথা বলে না। উম্মতি মুহাম্মদি নবীর জন্য, ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত। আরো জোরে কোন। উম্মতি মুহাম্মদি বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভয় করবেন না, টেনশন করবেন না, চিন্তা করবেন না, কোন নাস্তিক কোন মুরতাদ বেঈমান কাফের যখন ইসলামের উপর আঘাত করে, আমার নবীকে নিয়ে যখন ব্যঙ্গচিত্র করে ছবি আঁকে, কোরআনের উপরে যখন আঘাত করে, কোরআনকে নিয়ে যখন কথাবার্তা বলে, আল্লাহকে নিয়ে যখন কথাবার্তা বলে, উম্মতে মুহাম্মাদি বাবা ছেড়ে দেয়, মা ছেড়ে দেয়, স্ত্রী ছেড়ে দেয়, সন্তান ছেড়ে দেয়, সম্পত্তি ছেড়ে দেয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য মাথা কাফনের কাফন পরিধান করে জীবন দেয়, পিছপা হয় না। চিল্লা বলেন ঠিক কিনা? এরা হলো উম্মতে মুহাম্মাদি, জীবন দিতে জানে, পিছপা হতে জানে। মুসা নবী আল্লাহকে বলে, প্রভু আপনি বলেছেন লোকটাকে জাহান্নামে দিবেন, আবার আপনি বলেন লোকটাকে জান্নাতে দিবেন, কিছুই তো বুঝলাম না। ও আল্লাহ, আপনি না বলছেন লোকটাকে জাহান্নামে দিবেন, আবার আপনি বলেন লোকটাকে জান্নাতে দিবেন। আল্লাহর পয়গম্বর জানতে বলেন, রে মুসা পয়গম্বর, আমি তো আমার বাবাকে বলেছি জাহান্নামে দিব, কথা ঠিকই আছে, কোনো সন্দেহ নাই, কোনো ইখতিলাফ নাই, কিন্তু রে মুসা, আমার বান্দাকে জাহান্নামে দিব এই কথা শোনার পরে আমার বান্দা আমার প্রতি গুসা দেখাইবার কথা, আমার বান্দা আমার প্রতি একটু রাগা রাগান্বিত হওয়ার কথা, অভিমান করার কথা, কিন্তু রে মুসা, আমার বাবা জাহান্নামে যাবে এই শব্দ শোনার পরে কোনো বিরক্ত হইছে না, কোনো গুসা দেখাইছে না। মুসা পয়গম্বর, ওই যে আমার বান্দা জাহান্নামে যাবে এই শব্দ শোনার পরে আমি আল্লাহ দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বলেছিল, আমি রব খুশি হইয়া আলহামদুলিল্লাহর বিনিময় আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। এবার আপনারা কোন আলহামদুলিল্লাহ বলায় আপনারা টকছেন না জিতছেন? যারা গেছে কি এরা টকছে না জিতছে? আর যারা কা আল্লাহ সকলকে আশা বসার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আগে কিছু লম্বা আলোচনা করবো, যেহেতু বইছি অল্প একটু আলোচনা করবো, বহু দূর থেকে এসেছি, হবিগঞ্জ থেকে আরো পঞ্চাশ কিলোমিটার ভিতরে। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল মুদ্দাসসির আটত্রিশ নম্বর আয়াত কারিমা থেকে কয়েকখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আমি যে আলোচ্য বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব, আজকের আলোচনা আলোচনা শোনার অধিকারী আপনারা, বিচারী আপনারা, রায়ও দিবেন আপনারা। আলোচনার কথা থাকলে বর্জন করবেন, না থাকলে আমল করার চেষ্টা করবেন। সকলে বলেন আমিন। আলোচ্য বিষয়টা হলো কয় কারণে বান্দা জাহান্নামে যাবে। আলোচ্য বিষয়টা হলো কয় কারণে বান্দা জাহান্নামে যাবে। আমি আলোচনা করব, আপনারা হিসাব করেন। আমার তেলাওয়াতকৃত আয়াতে ভূমিকা ছাড়াই আসুন চলে যাই। আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলেন,
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা,
প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য আবদ্ধ। ভালো করে বুঝেন, প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। আমি আমার কৃতকর্মের জন্য আমি নিজে দায়ী, আমার বাবার কৃতকর্মের জন্য বাবা দায়ী, মার কৃতকর্মের জন্য মা দায়ী, সন্তানের কৃতকর্মের জন্য সন্তান দায়ী, স্ত্রী কৃতকর্মের জন্য স্ত্রী দায়ী, উস্তাদের কৃতকর্মের জন্য উস্তাদ দায়ী, ছাত্র কৃতকর্মের জন্য ছাত্র দায়ী, মেম্বারের কৃতকর্মের জন্য মেম্বার দায়ী, চেয়ারম্যানের কৃতকর্মের জন্য চেয়ারম্যান দায়ী, এমপির কৃতকর্মের জন্য এমপি দায়ী, মন্ত্রী কৃতকর্মের জন্য মন্ত্রী দায়ী, প্রধানমন্ত্রীর কৃতকর্মের জন্য প্রধানমন্ত্রী দায়ী, গোলামের কৃতকর্মের জন্য গোলাম দায়ী, চাকরের কৃতকর্মের জন্য চাকর দায়ী। আল্লাহ বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য নিজেই একা দায়ী। কথা বল ঠিক কিনা? আমি আমার কৃতকর্মের জন্য আমি নিজে দায়ী। আল্লাহ বলে, বান্দা, তোর প্রতি কোনো জুলুম করবো না, তোর প্রতি কোনো অন্যায় করবো না, তোর প্রতি কোনো ব্যভিচার আমি আল্লাহ করবো না। কেন? আমি আল্লাহ ব্যভিচার করার কোনো দরকার নাই, বেইনসাফি করার কোনো দরকার নাই। আমি আল্লাহ তোকে পৃথিবীর জন্য সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামির জন্য। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নিজেই কয় আমি আল্লাহ তোকে অনর্থক। আচ্ছা, মাহফিলটাতে করছেন কোন উদ্দেশ্য ছাড়া না উদ্দেশ্য আছে? আমার পাশা বুঝুন আপনারা, এই মাহফিলটা উদ্দেশ্য আছে কিনা? উদ্দেশ্যটা হলো হুজুররা আসবেন, কোরআন হাদিসের আলোচনা করবেন, এখান থেকে যদি একটাও মানুষ আমল করে নাজাতের উসিলা হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নিজেই কয়।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমাদের অনর্থক নিষ্প্রয়োজনে কারণ ছাড়া আবাস এমনি আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, এমনি কি তোমাদেরকে বানাইছি? না না না, এমনি বানায় নাই, আল্লাহর উদ্দেশ্য। আর জোরে কান, আল্লাহ নিজেই পারে।
وما خلقت الجن والإنس والإنس إلا ليعبدون.
আল্লাহ বলেন, জিন এবং ইনসানকে এই পৃথিবীর জন্য সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদতের জন্য। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় আমারই, আমার না আমারই, কথা বুঝেন, আমার না আমারই। এটা যদি বলি আমার, তার মানে আরেকজন দাবি করার সম্ভাবনা থাকে। আর যদি বলি না এটা আমারই একমাত্র নির্দিষ্ট, এটার মধ্যে বাদ বসাইবার আর কেউ। আল্লাহ সেই কথাই কয়, বান্দা কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, তোর প্রতি কোনো বেইনসাফি করবো না, তোর প্রতি কোনো জুলুম করবো না, তোর প্রতি কোনো অন্যায় করবো না। কেউ তো দুনিয়ার আদালতে বেইনসাফি জুলুম চলে কিনা?
আপনাদের মৌলভীবাজার বেইনসাফি চলে না? গ্রামগঞ্জ বিচার পঞ্চায়েত বেইনসাফি চলে না? না চলে? কিসের বিনিময়? নাই? আপনাদের মধ্যে নাই? না আছে? টাকার বিনিময়ে সত্যটা মিথ্যা হয়, মিথ্যাটা সত্য হয়, আছে কিনা? নাই? আল্লাহর আদালতে চলবো তো? আল্লাহ আমি নামাজ পড়ছি না, নেন দুই হাজার টাকা, কাজ হইব? সুযোগ আছে? আল্লাহর আদালতে কোনো বেইনসাফি নাই। আল্লাহ তুমি যতটুকু করছো ফলাফলটা তুমি পাইবা, আমি আল্লাহ তোমার প্রতি কোনো জুলুম করবো না, কোনো অন্যায় করবো না। তুমি তোমার হাতের দ্বারা যা পাইছো তাই হইবা। দুনিয়াতে বেইনসাফি চলতে পারে, টাকার বিনিময়ে সত্য মিথ্যা হইতে পারে, মিথ্যা সত্য হইতে পারে। আল্লাহর আদালতে কোনো সত্য মিথ্যা, সত্য টাকার বিনিময়ে মিথ্যা হবে না, মিথ্যা টাকার বিনিময়ে সত্য হবে না। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার আদালতে বিচারটা কেমন একটা কইলিতাম, একটা এক্সাম্পল দিব।
জি।
এক্সাম্পলটা হলো, মনে করেন কলমুদ্দিন আর নসরুদ্দিন দুই ভাই লাগছে ঝগড়া। কলমুদ্দিন ন্যায়, নসরুদ্দিন অন্যায়। কলমুদ্দিন ন্যায়, নসরুদ্দিন অন্যায়। এবার আপনারা বলুন, বিচারে গেলে আমাদের বিচার মতন বিচার হওয়ার কথা কেডা?
কলমুদ্দিন।
কলমুদ্দিন। কেডা?
কলমুদ্দিন।
কারণ কলমুদ্দিন ন্যায়, নসরুদ্দিন অন্যায়।
অন্যায়।
বিচার হওয়ার কথা তো হলো কলমুদ্দিন। এখন আগামীকাল সকাল দশটায় বিচার শুরু। ভালো করে বুঝবেন, একটু দিলের কান্দে বুঝবেন এক্সাম্পলটা। আগামীকাল সকাল দশটায় বিচার শুরু। রাত তো দুইটার সময় দরজায় নক করছে গ্রামের যিনি মাতব্বর, যিনি সভাপতি, যিনি বিচার করবো, কে? চাচা আমি কলমুদ্দিন। কিতা ওটা বাতিল এত রাত লাগাইছো? চাচা আগামীকাল তোমার বিচারটা একটু যদি চাচা জবাব দেয়, বাতিজা চিন্তা করিস না, চাচা আছি না,
ঠিক।
চাচা থাকতে তোর কোনো টেনশন।
নাই।
বাতিজা তো বুঝছে চাচা আমার কাছে খবর পারে, চাচা পাত্তা করতে পারে, চাচা লাগতো না, না চাচা। কত কথা কয় না, কত সমাজ আসেনি না মিথ্যা কথা বলতেছি?
পাঁচ। আছে। আছে।
সমাজ নাই? আপনারা যদি কোন নাই আমি দেখাইতে পারবো, আমার সঙ্গে হবিগঞ্জ এক রাত্র চারটা কে চাচা আমি কিতা বেড়া পাতি এত রক্ত লাগাইছো চাচা, ইসলাম আগামীকাল করে বিচারটা। চাচা জবাব দেয়, চাচা আছি না, কিতা বুঝছো না? আগের লারে কিতা কইছে, ইলারে কিতা কইছে, দুনো লাগি চাচা কথা কয় ঠিক কিনা?
ও চাচা। চাচা ওই।
এখন চাচা কিতা করতার চাচার খবর বাতিজার খবর বাতিজা বারো হাজার টাকা কত দিছে?
বারো।
কম দিল না বেশি দিল?
বেশি।
প্রথম লায় হাঁস, পরের লায় সমাজ আসেনি।
বারো। আছে।
আগামীকাল সকাল দশটার সময় বিচার শুরু। কলমুদ্দি সাহেব দেখতেছে ইন্নালিল্লাহ, চাচা যে তারে বিচার করে আমার নাম দেখবো না।
চাচা যে তারে বিচার শুরু করছে, আমার নাম বন্ধুই নাই, চাচাই না রাত্রে কইছিল চাচা আমার লাগিয়ে আছে, চাচা তো রাত্রে কইছিল আমার লাগে আছে, কিন্তু চাচারে তো হওয়া যায় না। চাচা যা কয় নসরুদ্দিন হককে হয়, চাচা যা কইতেছে নসরুদ্দিন হককে কইতেছে। এখন ব্যাপারটা কি রে, চাচা দিকে আমার কথা কিচ্ছু হয় না, এখন কেমনে কি করা যায়? বিচারক কি কইতে পারবো চাচা রাত্রে পাঁচ হাজার ইসলাম? আপনারা বুঝুন না, একটু উত্তর দিয়ে বিচারক কি বলা যাবে রাত্রে পাঁচ হাজার ইসলাম, রাতের হাই ঠিক থাকবে হটটা? এমন হ্যাঁ একটা বুদ্ধি বার করছে, চাচারে কেমনি কি করতো? চাচারে ডাক দেখো, চাচা কিতারে বাতিটা, চাচা পাক পাঞ্জাতনে দোয়াই দিলাম, বিচারটা বুঝতে পারব। পাক পাঞ্জাতন বলতে কত? আরো জোরে কর। চাচা বুঝছে নি? চাচা বুঝছে না? চাচা এবারে বাতিজা গা মাইরা দিছে। এমন চাচাও তো ফুরিতে চাচা, কারণ চাচা যদি ফুরিতে চাচা না হয় সে আর কি আওয়াজ সবসময় কি বিচার করতে পারে? এখন চাচা একটা বুদ্ধি কাট একটা ছন্দ বার করে, আমার বাবা
বারো আউলিয়া ঠেলাও পারতাছি না।
আসেনি? আরো জোরে বল।
না, কিয়ামতের কঠিন ময়দানে আহকামুল হাকিমিন আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের বিচার করবেন, আল্লাহ কোনো বেইনসাফি করবেন না, কোনো জুলুম করবে না, কোনো অন্যায় করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি কোনো জুলুম জুলুম আল্লাহ রাব্বুল আলামিন করবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, তুমি যা কামাই করেছো তার ফলাফলটা তুমি পাইবা, যদি মন্দ হয় ফলাফল তুমি পাইবা, যদি ভালো হয় এরপরও ফলাফল তুমি পাইবা। আল্লাহ রে, যদি তুমি সঠিকভাবে আমল করতে পারো, আমি আল্লাহ তোমার ঠিকানা জান্নাত দিব রে বান্দা। আর যদি আমল না করো, তোমার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নামের মধ্যে তুমি যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন, এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের প্রতি কোনো জুলুম করব না, কোনো অন্যায় করব না, কোনো বেইনসাফি করব না। তাই আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তি তার কর্মফলের জন্য দায়ী। আমি রব কারো প্রতি কোনো জুলুম করব না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ কারো হতে কোনো জুলুম করবো না। তাই ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে জালালের মধ্যে এই আয়াতটার একটা ব্যাখ্যা এনে বলেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। ইমাম রাজি বলেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন আমাদের রব, আমাদের প্রভু কারো প্রতি কোনো জুলুম
জুলুম করবে,
কোনো অন্যায় করবে? আল্লাহ ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস আনছেন, এই আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস আছে। আমার বিশ্বাস যদি আপনারা মানুষ অল্প যদি দিলের কান্দে এই হাদিসটা বুঝেন, তাহলে আমার বিশ্বাস আজকের মাহফিলটা স্বার্থপর হবে। এই হাদিসটা যদি দিলের কান্দে বুঝতে পারেন, অন্তরে জায়গা দিতে পারেন, হয়তো আপনাদের আর জীবনে নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না, হজ ছাড়বেন না। আমি হাদিসটা বলি আর আপনারা ভালো করে দিলের কান্দে বুঝবেন জীবনে কি করেছেন, আল্লাহর আদালতে কোন যুক্তির মাধ্যমে আমি মাফ পাইব কিনা হাদিসের মধ্যে প্রমাণ দেবে ইনশাআল্লাহ।
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ মানুষের বিচার করবেন তিনজন নবীর সামনে। কয়জন নবী? কথা বলেন। তিনজন নবী। হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম, এই হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাম। কয়জন নবী? তিনজন নবী। কেন? কারণ পৃথিবীর জমিনে তিন শ্রেণী মানুষ আছে, এর বাহিরে কেউ নেই। প্রথম নম্বর শ্রেণী গোলাম এবং চাকরিজীবী আসেনি। যদিও এখন গোলামের কথা নাই, কিন্তু যারা মারা গেছে আগে এরার বিচার হইব কিনা? হইব। চাকরি ছোট হোক বড় হোক, চাকরি একটা পার্লামেন্টের চাকরি, একটা গরু হালকির চাকরি। পার্লামেন্টের চাকরি পদের দিকটা বড়, গরু হালকির চাকরি পদের দিকটা ছোট। কথা কোন ঠিক কিনা? দুই, অভাবী এবং অসুস্থ, একই ফ্যামিলির মতো অভাবী, একই ফ্যামিলির মতো অসুস্থ আসেনি? দুই লোক। তিন নম্বর, বড় লোক থেকে নিয়ে প্রধানমন্ত্রী পর্যন্ত। বলুন, এর বাহিরে কেউ আছে? এদের তো গোলাম আছে, চাকরিজীবী আছে, অভাবী আছে, অসুস্থ আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এক শ্রেণীকে প্রথম ডাক দিবেন,
এ পৃথিবীর জমিনের গোলাম, এ পৃথিবীর অভাবী, এ পৃথিবীর জমিনের গোলাম, এ পৃথিবীর জমিনের চাকরিজীবী, বলো তো দেখি নামাজ কেন পড়লা না, রোজা কেন রাখলা না, হজ কেন করলা না, আমি আল্লাহর বিধিবিধান তুমি কেন মানলা না? গোলাম বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আমি আর একজনের গোলাম ছিলাম। হ্যাঁ রব্বুল আলামিন, আমাকে আমার মুনিব নামাজের টাইম দেয়, আমার মুনিব আমাকে নামাজ পড়ার জন্য অনুমতি দেয় নাই। চাকরিজীবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ও আমাকে আমার বস নামাজের টাইম দিছে না, এ রব্বুল আলামিন আমাকে আমার ঠিকাদার নামাজের টাইম দিছে না। এ রব্বুল আলামিন, আমি যার অধীনস্থ চাকরি করতাম, আমার বস, আমার এমডি স্যার আমাকে নামাজের সময় দেয় নাই। আয় আল্লাহ, নামাজের অনেক চেষ্টা করেছি কিন্তু নামাজ আমি পড়তে পারলাম না। আমার বস আমাকে নামাজের সময় হইলে নামাজ বাদ দিতে, নামাজ পড়তে দিত না। বলুন তো দেখি, বসের দোহাই দিয়া এরকম একবারই সমাজে আছে নামাজ বাদ দেয়?
আছে।
নামাজের কথা বললে কয়, হুজুর আমার বস আমাকে নামাজের টাইম দেয় না, আমার ঠিকাদার আমাকে নামাজের টাইম দেয় না। আসেনি? মূলত নিজে নামাজ পড়ার ইচ্ছাও নেই।
আচ্ছা, আমি যদি নামাজ পড়ার ইচ্ছা দেখি কেউ আটকাতে পারবো? পারবো?
রব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনের মধ্যে আমার বস আমাকে নামাজের টাইম দেয় নাই, আমার বস আমাকে নামাজের সময় দেয় নাই। আবার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম রে, তুমি চাকরি দোহাই দিয়েছ আর তুমি বলতেছ পৃথিবী জমি তুমি আরেকজনের গোলাম ছিলা, তুমি তোমার মনিবের দোহাই দিয়েছ, বলতেছ তোমার মনিব তোমাকে নামাজের সময় দেয় নাই, তুমি বলতেছ তোমার বস তোমাকে নামাজের টাইম দেয় নাই, তোমার যুক্তি কাজে লাগবে না, কাজে লাগবে না। হ্যাঁ রব্বুল আলামিন, কেন কাজে লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর গোলাম, এ পৃথিবীর চাকরিজীবী, তুমি যে অজুহাত দেখাইছো অজুহাত কাজে লাগবে না। আমার মহান রব, আমার আল্লাহ এদের যুক্তি খণ্ডাইবার জন্য মহান আল্লাহ হযরত ইউসুফ পয়গম্বরকে আল্লাহ দাঁড় করা দিবে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ওগো ইউসুফ পয়গম্বর, আপনি একটু এদিকে আসেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দাঁড় করাইলেন। বলুন তো দেখি, ইউসুফ পয়গম্বরকে মিশরবাসী গোলাম বানাইয়া কিনা নিয়েছিলেন? শুধু তা নয়, ইউসুফ পয়গম্বর আবার মিশরের মধ্যে অর্থমন্ত্রীর চাকরি দায়িত্ব পালন করছিলেন কিনা? একদিক দিয়ে ইউসুফ পয়গম্বর অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আবার আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, দুনিয়ার চাকরিজীবীরা, তুমি তো এই চাকরি দোহাই দিয়া নামাজ বাদ দিয়েছ, ও দুনিয়ার জমিনের চাকরিজীবী তাকায়া দেখ, আমার ইউসুফ পয়গম্বর একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহকে বলে নাই, আমি রবকে বলে নাই, ও তো তোমার যুক্তি কাজে রাখবে না, যাও তুমি জাহান্নামে চলে যাও। জুড়িবাসী গো, বলুন তো দেখি কিয়ামতের কঠিন ময়দানে কোন গোলাম এবং চাকরিজীবীর যুক্তি দেখায়া মুক্তি পাইব তো?
জুড়িবাসী ভাই, আপনারা হইতেন না, আপনারা যদি ভান্ডার নামাজ কেন বাদ দিলেন আমাকে বোঝান। আপনারা নামাজ বাদ দিলেন বিভিন্ন অজুহাত দেখাইয়া কেন বাদ দিলেন একটু বোঝান আমাকে। তাতে বোঝা যায় আল্লাহর আদালতে যুক্তি দেখাইয়া মুক্তি পাওয়া যাবে।
বলুন তো দেখি, লোকটা নামাজ ছাড়ছে, রোজা ছাড়ছে, আল্লাহর কাছে দেখাইছে আল্লাহ আমি আরেকজনের চাকরি করতাম, এমনি তারে তো দেখাইছে, ঠিকাদারে তো দেখাইছে, বলুন বাঁচার কোনো সুযোগ পাইছে?
তাতে প্রমাণ হয় চাকরির দোহাই দিয়া, গোলামের দোহাই দিয়া আমার আল্লাহর আদালতে বাঁচার কোনো পথ। আল্লাহ আবার দুই নম্বর শ্রেণীর চাকরি।
রে পৃথিবীর জমিনে অভাবী, রে পৃথিবীর অসুস্থ, বলো তো দেখি নামাজ কেন পড়লে না, বলো তো দেখি রোজা কেন রাখলে না, আমি আল্লাহর বিধি বিধান কেন মানলে না? ও অভাবী আল্লাহর কাছে বললেন, প্রভু গো, অভাবের কারণে নামাজ পড়তে পারি নাই, অসুস্থর কারণে নামাজ পড়তে পারি নাই, এরকম একবারই আছে আপনাদের জুড়িতে আছে কিনা জানি না।
ভাই, আয় না নামাজ পড়ে না, কি ঠান্ডা পানির মধ্যে কেমনে তুমি উজু করতাম, ভালো লাগে না ঠান্ডা পানি, আপনি সুন্দর সুন্দর ঠান্ডা পানির মধ্যে বোঝা যায় শরীর ঠান্ডা
হাইটটা হইল আসেনি,
কিন্তু ওই মুরব্বী চাচাই দেখা যায়, আপনাদের এমনি আছে কিনা জানে নাই, রাত তিনটার সময় উঠে অথবা চারটার সময় ফজর একখান উঠে ল্যাপটি মারে এবং সিগারেট একটা ধরায়, পানির বোতল ধরায়, গরু একটা গরু লেগে হয়, কথা বলে।